বছরের শুরুতে কেনা দামে গরু বিক্রি করো ভাই, আজকে একবারে কেনা দামে ভাই।
একেবারে কেনা দামে।
যদি কেউ চ্যালেঞ্জ করতে পারে যে 2 টাকা কারো থেকে বেশি নিছি, তার গরু সব ফ্রি দিয়ে দিব ভাই, একবার গরু ফ্রি।
আচ্ছা, 2025 সালের অফার নাকি? একেবারে গরু ফ্রি,
আর 9টা যে গরু দেখাইছি, 9টা যদি কেউ একসঙ্গে নেয় তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে গাড়ি ভাড়া হোম ডেলিভারি ফ্রি ভাই, গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি ভাই।
গাড়ি ভাড়া ফ্রি। 9টা গরু যদি কেউ একসঙ্গে নেয় তাহলে গাড়ি ভাড়া ফ্রি।
9টা যদি কেউ নেয় তাহলে গাড়ি ভাড়া ফ্রি ভাই, গাড়ি ভাড়া ফ্রি
আচ্ছা, 9টায় যদি কেউ নেয় তাহলে গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা দর্শক, রিয়াদ ভাই, আমরা স্ক্রিনের সামনে যে গরু দুটো দেখতে পাচ্ছি, প্রথমে একটা দেখা যাচ্ছে, এটা জাত মানে কি ভাই?
ভাই। জাত মানে এটা ক্রস ব্রাহ্মা ভাই, দুইটা গরুই ক্রস ব্রাহ্মা ভাই।
জাতে মানে ক্রস ব্রাহ্মা না?
জি দেখেন ভাই, গরু যে ক্রস ব্রাহ্মা বললাম, এটা গিরের সঙ্গে একটা আছে, গিরের সঙ্গে ক্রস ব্রাহ্মা, একটা আছে নেপালির সঙ্গে ক্রস ব্রাহ্মা ভাই।
মাশাআল্লাহ, এর যে কুচটা, আচ্ছা একটা নেপালের সাথে ক্রস আর একটা গিরের সঙ্গে, এটা গিরের সাথে ক্রস ব্রাহ্মা না?
জি, যেটা শুরুতে যেটা দেখতে পাচ্ছেন এটা গিরের সাথে ক্রস ব্রাহ্মা। এটার কুচটা দেখেন ভাই, কুচটা একটু জুম করে দেখান দর্শকদের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অস্থির, কালার কম্বিনেশনটা অস্থির।
দেখেন কুচটা দেখেন কতটা খাড়া এবং কতটা চওড়া।
আর বডি উচ্চতাটাও বেশ বড় আছে না?
আর বডিটা জি, এটা মোটামুটি এটা 46 ইঞ্চি হাইট, 46 ইঞ্চি ভাই, 46 ইঞ্চি।
হাইট আছে 46 ইঞ্চি। সাথে আরো একটা আছে ভাই, এটার কি অবস্থা?
আর ডাবল নাভি ভাই, প্রত্যেকটা গরু ডাবল নাভি, পাগুলা দেখাবেন থাম্বার মতন লম্বা, লম্বা আছে এবং থাম্বার মতন স্ট্রেট ভাই।
একেবারে পিওর নাভি,
দেখেন সোজা পা ভাই, দুটার সেম ভাই।
একেবারে সোজা পা, দুটারই তো একই অবস্থা। আর এখানে দুটা গরুর পা কিন্তু এক করছে বোঝা যাচ্ছে না।
দেখেন এটা আছে, জি জি, এটা হচ্ছে কিন্তু এটা নেপালির সাথে ক্রস ব্রাহ্মা ভাই, ক্রস ব্রাহ্মা ভাই এটা।
এই যে দর্শক, নেপালের সাথে যেটা এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি, এটা নেপালের সাথে ক্রস ব্রাহ্মা, মাশাআল্লাহ।
জি জি, এটা 2 নাম্বারটা যেটা, এটা কুচটা দেখেন ভাই। জি, আমার কথা কাজে মিল থাকতে হবে, গরুগুলা যে বৈশিষ্ট্যগুলো বলতেছি কথা কাজে মিল থাকতে হবে ভাই, মিল থাকতে হবে।
কথা কাজ অবশ্যই মিল থাকতে হবে ভাই। নাভিন একটু বলেন এটার কি অবস্থা?
হ্যাঁ জি ভাই, এটার প্রত্যেকটা গরুর ডাবল নাভি ভাই, দুইটা গরুরই প্রত্যেকটাই ডাবল নাভি।
দেখা যাচ্ছে ডবল নাভির গরু, পাও যথেষ্ট মোটা আছে, হোয়াইট নার মতো নাকি,
এটা একটু হাই পার্সেন্টেজ, আর ওটা একটু নাভিটার দিক থেকে একটু শর্ট, অল্প একটু।
একেবারে সলিড। আচ্ছা, এটা ব্রাউন কালার একটা, আর একটা পিওর একটু ডিপ লাল কালার বলা যায়।
জি জি জি, দুটাই হুবহু সেম, দুইটা একসঙ্গে দেখানো যায় তাহলে দর্শকেরা মনে করবে যে এক মায়েরই বাচ্চা ভাই, চিনার কোনো উপায় নাই।
ওই পাশে একটা দেখলাম আর এই পাশে আসে আরেকটা দেখতেছি। রিয়াদ ভাই, এই জোড়ার দাম দর কেমন নির্ধারণ? একই মায়ের বাচ্চা না ভাই? এত সুন্দর গরু একবারে মিলান কি করে আপনি?
খুব কষ্ট করে মিলাতে হয় ভাই, সহজে এগুলা কালেকশন করা যায় না আর কি, করা যায় না।
1,70,000 টাকা নির্ধারণ করা হয়েছে না? সহজে কালেকশন করা যায় না মাশাআল্লাহ।
জি ভাই।
তো ভাই দাম দর কি রাখতেছেন এই দুটাতে?
ভাই দুটার দাম চাচ্ছি 2,20,000 ভাই।
অফার আর কি, 25-এর অফার। 2,20,000 চাওয়া দাম।
জি চাওয়া দাম।
তো রিয়াদ ভাইয়ের কাছে বরাবরই দর্শকের একটা ডিমান্ড থাকে যে ভাই কথা বলার সুযোগ থাকে,
জি হ্যাঁ, প্রত্যেকটা গরুতে আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে ভাই, সুযোগ আছে ভাই।
এবারেও কথা বলার সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে। তো
জি, দর্শকেরা জানে আমার ফার্ম থেকে কি পরিমাণ গরু সেল হয় ভাই।
অবশ্যই যারা রেগুলার আমাদের নিয়মিত দর্শক আছে তারা তো ডেলিভারি ভিডিওগুলো দেখে, প্লাস আদার্স ভিডিওগুলো দেখে।
জি জি,
আর ভাই এটার কম্বল তো ভাই শীতে মনে হয় কাজে লাগবে খুব।
শীতে কাজে লাগবে ভাই। গরুর প্রশংসা বেশি করব না, কারণ গরুর মধ্যে যা আছে, যা বিদ্যমান আছে, দর্শকেরা জাতমান কোয়ালিটি নির্বাচন করে আমার কাছ থেকে নিতে পারে ভাই।
হ্যাঁ অবশ্যই দর্শক দেখতেই পাচ্ছে ইনশাআল্লাহ, দর্শক নিজেরা দেখতে পাচ্ছে, আবার সরজমিনে আসে দেখার সুযোগ আছে তো।
জি হ্যাঁ ভাই, অবশ্যই কথা কাজে মিলে আমার কাছ থেকে গরু দুটা সংগ্রহ করবে ভাই,
আচ্ছা, কথা কাজ মিল রাখে গরুগুলো সংগ্রহ করবে।
সংগ্রহ করবে। কুচ দেখেন ভাই, কুচ দেখেন,
আর যেটা বলতেছিলাম দর্শক, পরবর্তী যেটা আছে এটার পিছন শেপটাও তো অনেক সুন্দর,
মাশাআল্লাহ। দুইটা গরুরই মাথার শেপ, গলা কম্বল সব প্রত্যেকটা গরুই হেলদি ভাই, প্রত্যেকটা গরু সুস্থ সবল আছে।
একেবারেই হেলদি, একেবারেই সুস্থ সবল না মাশাআল্লাহ।
জি জি ভাই,
দর্শক তাহলে যারা গরুগুলো সংগ্রহ করতে চায় স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করলে তো পাবে।
জি জি ভাই, অবশ্যই প্রত্যেকটা গরুরই সম্পর্কে আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে, দর্শকেরা ফোন কল দিবে, অবশ্যই দর্শকদের সম্মান রাখবো ভাই।
আচ্ছা, তাহলে আমরা পরবর্তী যে কালেকশনগুলো আছে সেগুলো দেখবো।
জি ভাই অবশ্যই ভাই।
তো রিয়াদ ভাই, পরবর্তী কালেকশন তাহলে এই দুটো নাকি?
জি ভাই, সব বছরের সেরা ভাই, প্রথম বছরের ধামাকা অফার থাকবে, অবশ্যই দর্শকেরাদের ধামাকা অফার ভাই,
জাতমান একটু বলেন তো বছরে। আচ্ছা, এই বছরের ধামাকা অফার, মানে 2025 সালের এই প্রথম ভিডিও, প্রথম অফার থাকবে ইনশাল্লাহ।
এই প্রথম অফার থাকবে ভাই। আর গরুর কোয়ালিটি থাকবে ভাই, কোয়ালিটি সম্পন্ন ভাই।
কোয়ালিটি সম্পূর্ণ না? আচ্ছা দর্শক, আমরা একটু গলার কম্বলটা তো দেখাই, মাশাআল্লাহ খুবই সুন্দর আছে।
দেখেন। জি ভাই, যাই দেখেন ভাই, ভুসি খাওয়াচ্ছে দেখেন, প্রত্যেকটা গরু খাবার দাবারের উপর অভ্যস্ত ভাই।
আর খাবার দাবার অভ্যস্ত ভাই সবকিছুতে। আচ্ছা, ওই পাশে আরো একটা আছে, এটা খুব একটা দেখা যাচ্ছে না, ইনশাল্লাহ দেখাবো।
জি, দুটা একসঙ্গে দেখাবো ভাই। জি বেশ দেখাবে ভাই, দুইটা গরু দেখাবে ভাই।
তাহলে এটা নাভি কম্বল সব দিক দিয়ে ভালো আছে। আর
আমার গরুগুলোর কোয়ালিটি গুলা দেখবে ভাই।
আচ্ছা, দর্শক কিন্তু সরজমিনে দেখতে পাচ্ছে, আর বিস্তারিত বলার কিছুই নাই, দেখা যাচ্ছে সবকিছু।
জি, আর এ ধরনের শাহীওয়াল গরুগুলো সবার শীর্ষে থাকে, প্রত্যেকটা খামারি এবং প্রত্যেকটা ভাই দর্শক ভাইদের কিন্তু এই ধরনের গরুগুলো শীর্ষে থাকে, তালিকা শীর্ষে থাকে। দর্শকেরা এরকম জাতমান কোয়ালিটির গরু চাই, যে 2 টাকা বেশি লাগুক কিন্তু জাতমান কোয়ালিটির গরু কিনবে।
প্রত্যেকটা জাতে মানে কোয়ালিটিতে সেরা না?
জি ভাই, কুচগুলা দেখেন ভাই,
মাশাআল্লাহ। তাহলে আমরা আজকে লাস্ট কয়টা দেখতেছি? দুটা।
এই দুটা ভাই।
আচ্ছা, পাশে একটু দেখি।
জি, দুটা গরু দেখেন, পিছনে শেপ দুটা দেখেন ভাই, কত কি পরিমাণ চৌড়া ভাই।
আচ্ছা, কুজের পরে শেপ দেখাচ্ছে আমরা পিছনে, মাশাআল্লাহ।
জি,
আর
প্রত্যেকটা গরু প্রচুর পরিমাণ হেলদি এবং প্রত্যেকটা গরুর পাগুলা দেখেন ভাই।
আচ্ছা দর্শক, আমরা একটু রিয়াদ ভাইয়ের গরু পা দেখাবো।
জি, কতটা পরিমাণ খাড়া এবং কত খুরগুলা কত ছোট ভাই।
পা তো যথেষ্ট মোটা,
আর প্রত্যেকটা গরু ডাবল নামি ভাই, প্রত্যেকটা গরু ডাবল নামি ভাই।
খুর ছোট আছে, একেবারে ডবল নাভির গরু। আচ্ছা, এই যে দর্শক দেখা যাচ্ছে ডবল নাভির গরু, পাও যথেষ্ট মোটা আছে, হোয়াইট নেওয়ার মতো নাকি,
জি, আর গলা কম্বল মাশাআল্লাহ ভাই।
একেবারে সলিড,
জি, গরুগুলো দেখলেই চোখ জুড়ানোর মতন কালেকশন ভাই, চোখ জুড়ানোর মতন কালেকশন।
চোখ জোড়ানো কালেকশন না? তাহলে ওই পাশে একটা দেখলাম, আর এই পাশে আসে আর একটা দেখতেছি।
এ পাশে একটা। জি ভাই,
তো রিয়াদ ভাই, এই জোড়ার দাম দর কেমন নির্ধারণ করেছেন?
1,70,000 টাকা ভাই, 70,000 টাকা। হ্যাঁ, দুটো একসঙ্গে কেউ নিতে চায় তাহলে 1,70,000 টাকা পড়বে।
1,70,000 টাকায় নির্ধারণ করা হয়েছে না দর্শক?
এরা বছরের ছাড় ভাই, বছরের ছাড়,
বছরের 60। আচ্ছা, প্রথম অফার আর কি, 25-এর অফার,
প্রথম অফার। জি ভাই, আমি সবসময় দর্শকদের ছাড় দেওয়ার চেষ্টা করি ভাই। ভাই আজকে কি শুধু কিনা দামে গরু বিক্রি করো ভাই, কিনা দামে ভাই।
একেবারে কিনা দামে। আচ্ছা, যেহেতু বলছেন অফার দিবেন বছরের শুরুতে, তাহলে একেবারে কিনা দামে গরু, বিনা লাভে, বাটা রেট না?
জি জি ভাই, জি ভাই, একবার বাটা রেট, বাটা রেট ভাই। যে জি, যে বা সারা বাংলাদেশের মধ্যে কেউ দিতে পারবে না এমন রেটে দেওয়ার চেষ্টা করো ভাই, দিতে পারবে না এমন গরু, জাতমানের গরু দিতে পারবে না ভাই।
ইনশাআল্লাহ সারা বাংলাদেশের মধ্যে কেউ দিতে পারবে না। তাহলে দাম দর হলো কত? আচ্ছা, কত দাম হলো যেন দুটাই?
1,70,000 টাকা
1,70,000। প্রত্যেকটাই নাভি একেবারে ডবল নাভি, ডবল নাভি আর সলিড মানে না?
ডাবল নাবি ভাই। জি, প্রত্যেকটা গরু, দুইটা গরুই দেখবে।
আর দর্শকরা তো সরাসরি আসে দেখে ব্যবস্থা করা নিতে পারবে তো
জি জি অবশ্যই। বছরের শুরুতে কেনা দামে গরু বিক্রি করো ভাই, আজকে একবারে কেনা দামে ভাই।
একেবারে কেনা দামে।
যদি কেউ যদি চ্যালেঞ্জ করতে পারে যে 2 টাকা কারো থেকে বেশি নিছি, তা গরু সব ফ্রি দিয়ে দিব ভাই, একবার গরু ফ্রি ভাই, কেনা দামে গরু ভাই, একবারে কেনা দামে গরু।
আচ্ছা, 2025 সালের অফার নাকি? একেবারে গরু ফ্রি, একেবারেই কেনা দামে গরু বিক্রি। তাহলে আচ্ছা দর্শক, 2025 সালের এই প্রথম অফার, কেনা দামে গরু বিক্রি, একেবারে একেবারে ছাড় দিতে হবে।
যে হ্যাঁ, দর্শকদের ছাড় দিতে হবে ভাই, দিতে হবে। আর 9টা যে গরু দেখাইছি, 9টা যদি কেউ যদি একসঙ্গে নেয় তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে গাড়ি ভাড়া হোম ডেলিভারি ফ্রি ভাই, গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি ভাই।
গাড়ি ভাড়া ফ্রি। 9টা গরু যদি কেউ একসঙ্গে নেয় তাহলে গাড়ি ভাড়া ফ্রি।
এক 9টা যদি কেউ নেয় তাহলে গাড়ি ভাড়া ফ্রি ভাই, গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, 9টাই যদি কেউ নেয় তাহলে গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা দর্শক, কিনা দামে গরু দিচ্ছে প্লাস গাড়ি ভাড়া ফ্রি অফার।
আর আবার অনেকে প্রশ্ন করতে পারে 5টা লট নিবে, তাহলে কিন্তু গাড়ি ভাড়া ফ্রি হবে না ভাই,
আচ্ছা, প্রথম 5টা লট নিলে গাড়ি ভাড়া ফ্রি নাই,
হবে না। বা একটা দুইটা নিলেও গাড়ি ভাড়া ফ্রি হবে না। 9টা যায় একসঙ্গে কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
9টা একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
জি ভাই,
তাহলে আজকে আমরা বাকি গরুগুলো একটু দেখি নাকি?
জি ভাই অবশ্যই।
দর্শক দেখাবো এখানে রিয়াদ ভাইয়ের কালেকশন আজকে বছরের শুরুতেই। চলুন কথা না বলে আমরা সরাসরি কালেকশনগুলো একটু দেখি। দর্শক যেটা বলতেছিলাম রিয়াদ ভাইয়ের ছোট কালেকশন, যেটা 5 পিসের লট নাকি রিয়াদ ভাই?
জি ভাই, 5 পিসের লট।
5 পিসের লট, 5টাই তো শাহীওয়াল।
জি 5টা, জি 9টা গরুই আজকে যে গরুগুলো দেখাইছি সব বাটার রেট ভাই।
আচ্ছা,
যে মনে করেন যে বছরের সেরা বছরের প্রথম উপলক্ষে একবারে কেনা দামে গরু বিক্রি করো ভাই, কেনা দামে বিক্রি।
একেবারেই কেনা দামে না?
জি ভাই,
দর্শক আমরা পরপর দুইটা দুইটা করে 4টা দেখলাম, আর এখন দেখতেছি একেবারেই 5টার একটা লট।
5টার একটা লট ভাই। জি ভাই, জি প্রত্যেকটা গরুই শাহীওয়াল, কিন্তু শাহিওয়ালের মধ্যে পার্সেন্টেজ ভালো ভাই।
শুরুতে এটা শাহীওয়াল, সবকটা তো শাহীওয়াল, পার্সেন্টে ভালো আছে।
জি পার্সেন্টে ভালো। দর্শকদের একটা একটা করে গরুগুলো দেখাবেন, গরুগুলোর পা থেকে মাথা পর্যন্ত এই গরুগুলোর মধ্যে কি কোয়ালিটি কি জাতমান আছে দর্শকেরা জাতমান নির্ণয় করে নিবে ভাই।
আচ্ছা, একটা একটা করে অবশ্যই দেখাবো। আচ্ছা, জাতমান দর্শক দেখতেই পাচ্ছে কিন্তু কি কোয়ালিটি আছে বিস্তারিত আর নাই বলি, দর্শক কিন্তু দেখতে পাচ্ছে পা, নাভি, কম্বল সবই।
জি জি আমার অভিজ্ঞতা থেকে আমি দর্শকদের কিন্তু বলে দিচ্ছি যে এটার মধ্যে কি কি জাতমান আছে ভাই।
আচ্ছা, এটা শাহীওয়াল জাতের,
জি এটা শাহীওয়াল জাতের, এটা গলা কম্বল নাভি বেশ ঝুলানো আছে ভাই।
বেশ ঝোলানো।
জি জি প্যাকেজ, এই 5টা প্যাকেজ রেট ভাই।
তাহলে পরবর্তীতে দেখবো আজকে প্যাকেজ রেট তো এটা তো। আচ্ছা, প্যাকেজ রেট। তাহলে আমরা পরবর্তী 2 নম্বর কালেকশন দেখতেছি, এটা একেবারে পিওর লাল কালার।
জি ভাই, এটা পিওর লাল কালার ভাই।
আচ্ছা রিয়াদ ভাই, এটার বয়স কেমন?
ভাই পাঁচটারই মনে করেন যে মোটামুটি আনুমানিক বয়স এগুলার 5 থেকে 6 মাস, 6 মাস ভাই এভারেজ।
5 থেকে 6 মাস। তাহলে বয়স আছে 5 থেকে 6 মাস,
জি ভাই, প্রত্যেকটা গরু চঞ্চল কি প্রকার দেখেন ভাই, না জি জি নড়াচড়া দেখলেই বুঝতে পারবে ভাই।
একেবারে সুপার অ্যাক্টিভ। আচ্ছা, তো রিয়াদ ভাই সব প্রকার খাবারের সাথে অভ্যস্ত আছে এগুলো?
যে প্রত্যেকটা গরু খাবার দাবারের উপর অভ্যস্ত। দর্শকেরা যদি আমার ফার্মে আসবে, ফার্মে আসে খাবার দাবার চেক করে গরুগুলো সুস্থ সবল আছে কিনা সবকিছু দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে ভাই।
তো রিয়াদ ভাই কালেকশন এটা তৃতীয় নাম্বার নাকি?
এটা 3 নাম্বার ভাই। জি এটাও শাহীওয়াল ভাই।
এটাও শাহীওয়াল। আচ্ছা, নাভি কম্বল সবই ভালো আছে।
জি প্রত্যেকটা গরুই আমি যে কথা কাজেগুলো বলতেছি কথা কাজে মিলে নিবে ভাই।
আচ্ছা দর্শক খাবার দেখুন, একবারে শুকনো খ্যারি খাচ্ছে,
হ্যাঁ প্রত্যেকটা গরুতে এক ফোঁটা কোনো স্পট নাই ভাই, স্কিনে কোনো সমস্যা নাই ভাই, খুদ নাই ভাই, একবার সুস্থ সবল ভাই।
একেবারেই মাছির পরিমাণেও খুদ নাই না, একেবারে সুস্থ সবল। দর্শক একেবারে পা থেকে মাথা পর্যন্ত দেখাচ্ছি সব কয়টা গরুই।
হ্যাঁ ভাই প্রত্যেকটা গরু দেখাবে ভাই।
আচ্ছা, পরবর্তী আজকে 4 নাম্বার,
এই গরুগুলো প্রত্যেকটা খাবারের উপর অভ্যস্ত। এই গরুগুলো খামারে তোলার পর খালি শুধু খাবারটা দিবে ভাই, তাহলে গরু তৈরি হয়ে যাবে।
শুধু খাবার দিলে এনাফ, তৈরি হয়ে যাবে।
আর এই গরুগুলো মোটামুটি 26 সাল কুরবানি টার্গেট করতে হবে ভাই, 26 সাল।
26। আচ্ছা, 26 সাল কুরবানির টার্গেট না?
জি ভাই।
আর খাবার দাবার তো সমস্যা নাই, যেটা বলতেছিলাম
আর আজকের প্যাকেজগুলো থাকবে সব গরিব ধনী সবাই কিনতে পারবে ভাই আমার কাছে, সবার জন্য ভাই।
সবার জন্য। আচ্ছা, একেবারে নতুন উদ্যোক্তা বলেন, প্রবাসী, দেশি সবাই।
জি ভাই,
আর একেবারে যেটা বলতেছিলেন যে কিনা দামে গরু,
কিনা দামে গরু ভাই, অবশ্যই আকর্ষণ কিছু থাকবে ভাই।
আকর্ষণীয় কিছু থাকবে দাম দরে। আর আমরা অলরেডি দেখতে দেখতে কয়টা দেখলাম, 4 নাম্বার দেখতেছি।
জি জি 4 নাম্বার দেখলাম ভাই, এটা 5 নাম্বার।
লাস্ট 5 নাম্বারটা একটু নাভি কম্বল নিয়ে কথা বলি।
দেখেন ভাই, জি প্রত্যেকটা গরু ডাবল নাভি, প্রত্যেকটা গরুরই কালার, প্রত্যেকটা গরুই সেম কোয়ালিটি ভাই, সেম কোয়ালিটি।
এটা তো ডবল নাভি, একেবারে সেম কোয়ালিটি মাশাআল্লাহ।
যে লটের মধ্যে যে একটা গরু খারাপ থাকবে এরকম কোনো বাছাইকৃত গরু নাই ভাই।
আচ্ছা, একেবারে যে পাঁচটা আছে পাঁচটাই সেরা।
জি ভাই, পাঁচটাই সেরা।
দর্শক আর আবার একটু দেখাই, একেবারে শুকনো খ্যারি খাচ্ছে, তো বুঝতে পারতেছেন যে কাঁচা ঘাস বা আরো যেগুলো খাবার আছে, দানাদার খাবার, ভুসি সবই খাবে,
তরলযুক্ত খাবার প্রত্যেকটা গরু খাবার দাবার অভ্যস্ত ভাই।
একবারে অভ্যস্ত না।
জি
আচ্ছা, পিছনের শেপটা একটু দেখাই দর্শককে।
জি, প্রত্যেকটার একটা না ভাই, প্রত্যেকটা গরু শেপ দেখাবেন, পায়ের খুর দেখাবেন ভাই, যে খুর কোনো বড় আছে নাকি, কোনো গরু আদম পাওয়া আছে নাকি, অবশ্যই দর্শকেরা মিলে নিবে ভাই।
আচ্ছা, প্রত্যেকটা গরুর শেপ প্লাস পায়ের খুরগুলো দেখাবো, একেবারে সলিড পাও। আচ্ছা, মিলিয়ে নিবে। আমরা অলরেডি লাস্ট থেকে যদি শুরু করি, এটা নাভি, কম্বল, ঝুল, পায়ের খুর সবই দেখালাম।
জি জি
আর উল্টো দিকটা আসলে এটা 4 নাম্বার।
জি, এটা 4, ওটা 5, এটা 4।
আচ্ছা, এটা চারের পাগুলো একটু দেখে নেই, একেবারে ছোট ছোট খুঁড়ো মাশাআল্লাহ।
জি জি ভাই, প্রত্যেকটা গরু।
এটা 4, আর এটা হলো 3 নাম্বার।
এটা 3 নাম্বার ভাই।
আচ্ছা, 3 নাম্বার। দর্শক এটারও পা দেখায়, একেবারে ছোট ছোট পা আছে, আর নাভিটাও বেশ ভালো।
জি জি ভাই, প্রত্যেকটা গরু ভাই।
তাছাড়াও যা আছে দর্শক তো দেখতেই পাচ্ছে, আর নিজে থেকে কিছু না বলি।
জি জি, দর্শকেরা তারপর আমার কাছে আসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
আর এটা হলো 2 নাম্বার না? আচ্ছা, 2 নম্বরের পা দেখায়, এই যে দর্শক একেবারে ছোট ছোট পা।
এটা 2 নাম্বার ভাই, এটা 2 নাম্বার।
আর এটা হলো 1 নাম্বার।
1 নাম্বার ভাই।
আচ্ছা, এটারও একটু পা দেখাবো আমরা ইনশাল্লাহ, একেবারে ছোট ছোট পা, একেবারে সবগুলাই same to same।
প্রত্যেকটা গরু কোনো গরুর থেকে কোনো গরু কম নাই ভাই, Same to same ভাই।
সর্বোচ্চ 19.5-20 বলা যায়, 19-20ও না, 19.5-20।
জি, দর্শকেরা এগুলা নির্বাচন করে নিতে পারবে। যদি দর্শকেরা যদি মনে করে আমার কথা কাজে মিল আছে তাহলে গরু কিনবে, নাহলে কেনার দরকার নাই ভাই।
কথা কাজে যদি মিল আছে বা সরাসরি আসলে তো দেখতে পাবে কথা কাজে মিল আছে কিনা।
জি হ্যাঁ অবশ্যই, গরু কিনুক না কিনুক আমার ফার্মটা আগে ভিজিট করবে ভাই।
আচ্ছা, ফার্ম ভিজিট করার অনুরোধ থাকলো, যারা উত্তরবঙ্গে আসবে গরু কিনতে তারা অবশ্যই রিয়াদ ভাইয়ের ফার্মটা দেখে যেতে পারেন।
জি অবশ্যই। জি
প্রত্যেকটা গরু দেখালাম আপনাদেরকে একটা একটা করে। তো রিয়াদ ভাই, পাঁচটা যে দেখলাম, এই পাঁচটার কেমন কি দাম দর নির্ধারণ করেছেন?
জি ভাই,
শুরুতে কিন্তু বলেছিলেন যে একেবারে কিনা দামে দিবেন 25 সাল উপলক্ষে।
জি ভাই, এগুলা একবারে বাটার রেট ভাই 57,500 ভাই, 500 ভাই।
57,000। দর্শক 57,500।
আর একটা অফার দিয়ে দিছি ভাই, 9টা যদি কেউ নিয়ে নেয় গাড়ি ভাড়া ফ্রি ভাই।
আচ্ছা, আর একটা ধামাকা অফার আছে, যদি 9 পিস কেউ একসঙ্গে নেয় সেক্ষেত্রে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি, গাড়ি ভাড়া ফ্রি, ফ্রি 64 জেলার মধ্যে যে কোনো প্রান্তে।
তাহলে আমরা শেষে দেখালাম 5 পিস, শুরুতে দুইটা দুইটা করে 4টা দেখিয়েছি।
জি জি ভাই,
আর 64 জেলাতে গাড়ি ভাড়া ফ্রি যদি এই 9 পিস কেউ একসঙ্গে কালেকশন করতে চায়। আর আরেকটা বলে রাখি,
জি ভাই। আর এই গরুগুলো যদি মনে করে যে বাজার থেকে সংগ্রহ করবে, বাজারে ভিডিও আপনারাও ছাড়েন আমিও ছাড়ি, দর্শকেরা বাজারে ভিডিওর সাথে তুলনা করে আমার এখানে দাম দিবে ভাই।
হ্যাঁ আচ্ছা, বাজারের ভিডিওর সঙ্গে তুলনা করে দাম দর দিবে
যে মনে যদি হয় যে বাজারে গরুর থেকে যে গরু 1 টাকা হলো কম দাম চাইছি, দর্শকেরা আমার কাছ থেকে নিবে ভাই।
ইনশাআল্লাহ। আর এই গরুগুলো কিন্তু ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে যোগাযোগ করবেন, কারণ বেশিক্ষণ গরুগুলো থাকে না।
জি
ভিডিও পাওয়ার পুরাতন ভিডিও দেখলে হবে না, নতুন আপডেট ভিডিও পায় সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন রিয়াদ ভাইয়ের সঙ্গে, আর স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে।
জি ভাই,
আর ইনশাআল্লাহ রিয়াদ ভাই যেটা বলেছে যে যদি কেউ 9 পিস একসঙ্গে নেয় তাহলে সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি থাকবে মাশাআল্লাহ।
জি ভাই।
তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।